আমি আজাদ সাহেব হুজুর রহিমাহুল্লাহ তাআলার স্মৃতিচারণ উপলক্ষে দুই একটি কথা বলব। উনি কত বড় মাপের আলেম ছিলেন তা বলা শেষ করা যাবে না। উনি একদিক দিয়ে ছিলেন অত্যন্ত নিরহংকার এবং প্রতাপ আর রোবওয়ালা, অত্যন্ত হক আলোচনাকারী, বাতিলের বিরুদ্ধে আপোষহীন আলেমে দ্বীন যাকে বলে। আবার অন্য দিক দিয়ে ছিলেন তিনি তরিকতের একজন শেখ এবং গারাঙ্গিয়া দরবারের প্রধান খলিফা। আমি দেখেছি ওই যে গর্জনী এলাকায় প্রচণ্ড শীতকাল, যখন মাহফিল, অনেকবার ওনার সাথে হয়েছে, কমপক্ষে 100 বার হবে আমার জীবনে। ওনার অনেক খেদমত করা, দোয়া নেওয়ার আল্লাহ পাক আমাকে সুযোগ করে দিয়েছিলেন। উনি প্রায় 1:45টা পর্যন্ত আলোচনা করলেন। কীরকম যে শীত, ঠান্ডা, মাঘ মাস, পাহাড়ি এলাকায় শীতের ভিতরে একটা বাড়ির মধ্যে আমাদেরকে থাকতে দিল, দুইতলা বাড়ি গাছের। একজন ছেলে একটি বড় ফ্লাস্ক নিয়ে আসলো, যে এগুলা কি এনেছো? বলে যে গরম পানি। কি জন্য এনেছো? বলে যে আপনি তাহাজ্জুদ পড়বেন তো, ওযু করার জন্য আমি গরম পানি এনেছি। বলে যে এটা নিয়ে যাও, কলসি নিয়ে ঠান্ডা পানি আনো। তা আমাকে বলে যে তুমি কি দিয়ে ওযু করবা? আমি বললাম যে আপনি যা দিয়ে করেন, এখানে তো বেশি কথা বলার সুযোগ নেই তার সামনে। বলে যে এই নফসকে যদি কাবু করতে হয়, প্রচণ্ড ঠান্ডার ভিতরে ঠান্ডা পানি দিয়ে ওযু করতে হবে, না হয় নফসের নাকের মধ্যে লাগাম দেওয়া যাবে না। উনি কত বড় মুজাহিদ ছিলেন, কত আধ্যাত্মিক শক্তির তিনি বীর পুরুষ ছিলেন। যারা তার সান্নিধ্যে গিয়েছেন তারাই জানেন যে আমি গরম পানি না, ঠান্ডা পানি দিয়ে অজু করি। তো অজু করলাম, আমি একটা রুমাল নিয়ে অজু পানি মুছতেছি। উনি বলে যে তুমি অজু পানি কেন মুছতেছ? বলে যে অজুর পানি তো আমি তো মুছি না, এগুলি চেহারা থেকে পড়বে, হাত থেকে পড়বে। তুমি কি জানো না, পড়ো নাই যে অজুর পানির ফোঁটাগুলি কিয়ামতের ময়দানে নেকির পাল্লায় দিয়ে ওজন করা হবে? উনি কত মাপের এবং কী রকম আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন। একদিকে ছিলেন এই ময়দানের মধ্যে বিচরণশীল সিংহের মতো। লালদিঘির ময়দানে সিরাতুন নবী মাহফিল হয়েছিল, সেখানে আমি নিজে ছিলাম, আপনারা একজন ছিলেন। প্যারেড ময়দানে না, লালদিঘির ময়দানে সিরাত মাহফিল। সেখানে যে লক্ষাধিক মানুষের সামনে উনি সেই দিন আলোচনা করেছেন প্রায় 1 ঘন্টার চাইতে বেশি। আল্লামা সায়েদী বসেছিলেন, হাসতেছিলেন এবং অবাক হচ্ছিলেন। সায়েদী সাহেব উঠার পরেই তিনি বলতেছিলেন যে বৃদ্ধ সিংহ চিরতরুণ।
বৃদ্ধ সিংহ চির তরুণ। অর্থাৎ আজাদ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে যদি কোনো জায়গায় দাওয়াত দেওয়া হতো, তো আমাদের চাক্ষুষ, আমি যা দিই স্বল্প এই বয়স থেকে, আপনারা তারা অনেক জানেন। তখন যে উনি আসবেন আগামী মাসের 10 তারিখ কোন এলাকায়, তখন পোস্টারিং করা হয়েছে, প্রচার করা হয়েছে, সেই এলাকায় যারা ইসলামের এবং এই মাহফিলের বিরুদ্ধে আলেম ওলামাকে সহ্য করতে পারতেন না, তাদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যেত এক মাস আগে থেকেই, একটা রোবের কারণে যে উনি আসবেন, আমাদেরকে কিভাবে সাইজ করবেন জানি না। উনি আসার আগে থেকেই একটা আতঙ্ক এবং প্রভাব সেখানে সৃষ্টি হয়ে যেত। সেই একটা আধ্যাত্মিক রুহানি শক্তি আল্লাহ পাক তাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন না সবাই। আজকে যে এই ভয়াবহ অবস্থা আমাদের দেশের, যদি উনি থাকতেন, বেঁচে থাকতেন, কি হতো? উনি তো কাউকে পরোয়া করতেন না। আজকে তো আমাদের ঈমান নিয়ে ছিনিমিনি করা হচ্ছে, ইসলাম নিয়ে টানাটানি করা হচ্ছে, আমাদের শিক্ষা ব্যবস্থার ভিতরে পৌত্তলিকতা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আমাদের বিভিন্ন পর্যায়ে ইসলামের সাড়া বারোটা বাজার ব্যবস্থা করা হচ্ছে। যদি তিনি বেঁচে থাকতেন, তাহলে তিনি এই ময়দানের মধ্যে এমন অবস্থা সৃষ্টি করতেন, হয়তো নিজেও শাহাদত বরণ করতেন, আর তার সঙ্গে লক্ষ লক্ষ ইমানদারকে নিয়ে তিনি একা না, সবাইকে নিয়ে তিনি শাহাদত বরণ করতেন। সেই রকম আপোষহীন আলেম, বাতিলের সাথে কোনোদিন আপোষ করেন না তিনি, কারো চোখ রাঙানি কোনোদিন তিনি ভয় করেন না, কেয়ার করেন নাই। সেই রকম আলেম শত বছরে দুই একজন জন্ম নেয়। সব আলেমের মধ্যে সেই রকম গুণ থাকে না। আল্লামা আজাদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার মতো বীর পুরুষ এখন আর জমিনের মধ্যে তালাশ করলে আপনি পাবেন না। আল্লামা সাদি চলে গিয়েছেন, তার মতো বীর পুরুষ আলেম হাজার বছরও আরেকজন আসবেন কিনা সন্দেহ আছে। এইগুলো শুধু একজন আলেম না, এগুলো উম্মতের রাহবর, উম্মতের পাহারাদার, ঈমান, আখলাক, চরিত্র সব কিছুর পাহারাদারি করে ওনারা দায়িত্ব পালন করে চলে গিয়েছেন। ওনারা আমাদেরকে আদর্শ দেখিয়ে গিয়েছেন। আমরা যারা জীবিত আছি, ওনাদের পরবর্তী প্রজন্ম, আমাদের দায়িত্ব হচ্ছে সেই রকম নির্ভীকভাবে, আপোষহীনভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মদের জন্য আদর্শ রেখে যাওয়া, ঠিক কিনা ভাই? সেই জন্যে দুই একটা হাদিস বলা হচ্ছে এই আলেমদের সম্মানের ব্যাপারে। আল্লাহর নবী ইরশাদ করেন, আমি তো আলোচনা করবো না ভাই, লজ্জা লাগে, অনেক ওলামায়ে কেরাম। আল্লাহ রসুল বলতেছেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবেন। প্রথম হচ্ছে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, তিন প্রকারের মানুষকে আল্লাহ পাক শাফাআতের অনুমতি দিবেন। প্রথম নম্বর আল আম্বিয়া, আল্লাহর নবীগণ সুপারিশ করবেন। সুম্মাল উলামা, আলেমরা সুপারিশ করবেন। কোন আলেম? এই রকম নির্ভীক হক এবং সত্য প্রচারকারী এই মুজাহিদ আলেমগণ সেদিন শাফাআত করবেন।
3 নম্বরে ওয়াসশুহাদা, শহীদগণ সুপারিশ করবেন। শহীদের চাইতে এই সমস্ত ওলামায়ে কেরামের সম্মান আরো বেশি। নবীগণের পরে শহীদদের উপরে আর ওলামায়ে কেরামদের সম্মান। কেননা যারা শাহাদাত বরণ করেছেন দ্বীনের জন্য জীবন দিচ্ছেন, আমার আগে বলেছেন বক্তারা, এই সমস্ত শুহাদায়ে কেরাম এইগুলি যে এরকম যে কোরবানি ত্যাগের যে স্পৃহা এইগুলি পেয়েছেন এই সমস্ত ওলামায়ে কেরামের আলোচনার মাধ্যমে, ঠিক কিনা ভাই? সেই শহীদদের চাইতো এই সমস্ত ওলামায়ে কেরামের সম্মান বেশি আল্লাহর দরবারে, নবীগণের উপরেই তাদের সম্মান। আরেকটা হাদিসের মধ্যে রয়েছে, আমি সব নোট করেছি, এগুলি পড়ার সময় নেই, আমি অন্য বড় আলেমদের সময় নষ্ট করতে চাই না। কিয়ামতের দিন বলা হবে, যখন আবেদ বুজুর্গ ওরা জান্নাতে চলে যাবে, আলেমও এই সমস্ত আলেমও চলে যাবেন। ফেরেশতারা এসে বলবেন যে হে তুমি কে? বলো যে আমি তো আবেদ, ইবাদতকারী। তাহলে তুমি জান্নাতে চলে যাও, পুলসিরাত পার হয়ে চলে যাও। আর বলা হবে যে আপনি কে? আপনি কি আলেম? বলে যে আমি আলেম। তাহলে আপনি দাঁড়ান, কিফ দাঁড়ান। বলে আমি যেতে পারবো না। বলে যে যেখানে বন্দী হয়ে গিয়েছে, হাতের মধ্যে জাহান্নামের হ্যাঙ্গা পরানো হয়েছে, পায়ের মধ্যে জাহান্নামের বেড়ি পরানো হয়েছে, সেদিকে নিয়ে যাওয়া হচ্ছে। আল্লাহ বলেছেন, আল্লাহ আলেমদেরকে বলো জাহান্নামীদের কাতারে ঢুকে তাদেরকে সুপারিশ করে সেখান থেকে মুক্ত করে মিছিল সহকারে যেন আলেম ওলামা জান্নাতে চলে যায়। এই সম্মান দেওয়া হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ নবী ইরশাদ করেন, আল্লাহ পাক বলবেন কিয়ামতের ময়দানে, হে ফেরেশতারা, আমার রসুলের উম্মতের আলেমদেরকে সাধারণ মানুষদের থেকে আলাদা করে দাও। মাইয়িসিল উলামা মিনান নাস, আলেমদের থেকে মানুষদের থেকে আলেমদেরকে আলাদা করে দাও। আলেমদেরকে আলাদা জায়গার মধ্যে নিয়ে আল্লাহ পাক বিশেষ পর্দার ভিতরে তাদেরকে ঢুকিয়ে নেবেন এবং আল্লাহ পাক হিসাব নেবেন যেন কেউ না দেখেন। আল্লাহ পাক পর্যায়ে বলবেন, তুমি আলেম হয়ে সম্মেলন দিয়েছি, তুমি এই গুনাহগুলি কেন করেছো, এই দোষগুলি কেন করেছো? ভাই আলেমরা তো দোষ করে কেন? আলেমরা মানুষ তো, ওরা তো ফেরেশতা না, মানুষের দোষ হবে, গুণও আছে দোষও আছে, ভালো মন্দ আছে, ওরা তো মানুষ তো, সেই জন্য দোষ থাকবে, দোষমুক্ত কেউ নয়, একমাত্র নবীগণ ছাড়া সবাই দোষী। রসুল বলছেন কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, সমস্ত আদম সন্তান দোষী, সেই জন্যে যে নবীগণ ছাড়া সবাই দোষী। তখন আল্লাহ পাক বলেন, এই গুনাহগুলো কেন করেছো? বলে আল্লাহ মানুষ হিসেবে করে ফেলেছি। আল্লাহ পাক বলেন, ঠিক আছে, আমি তোমাদের কলিজার ভিতরে আমি এলম দিয়েছি, আমার ওহির এলম, আমার রসুলের নবুয়তের এলম, তোমরা তার দ্বারাকার বাহক ছিলা, সেই জন্য আমি তোমাদের সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে আমি তোমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া করব এই আজাদ শাহ হুজুরের জন্য। উনি চলে গিয়েছেন, কিন্তু রেখে গিয়েছেন তার জেহাদি প্রতীক, জেহাদি জজবার আদর্শ এবং আপোষহীন আদর্শ, বাতিলের সামনে মাথা নত না করার আদর্শ, যে কোনো মুহূর্তে হক প্রচার করার আদর্শ উনি রেখেই দুনিয়াতে চলে গিয়েছেন, মরে যান নাই, এখনো অমর তার আল্লাহর দরবারে। উনি একজন আল্লাহর বিশিষ্ট ওলি ছিলেন, মুজাহিদ ছিলেন, তরিকতের শেখ ছিলেন, একজন অত্যন্ত ময়দানের উনি আপোষহীন একজন মুজাহিদ ছিলেন। আমরা দোয়া করব আল্লাহ পাক যেন তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেয়, আল্লাহ পাক তার সমস্ত গুনাহ খাতা মাফ করে, আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ পাক যেন কবুল করেন এবং তার রেখে যাওয়া আদর্শ এবং স্মৃতি আমরা যেন ধারণ করতে পারি, আল্লাহ পাক সবাইকে যেন তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।